কোনো বাহিনীতে ছুটিতে গেলে উইদাউট পেমেন্ট নেই, তারা বেতন পান।
হুম।
সাধারণ Ansar যারা, তারা 6 মাস 9 মাস যেটাই বাড়িতে থাকেন, তাদের আসলে বেতন তো পান না।
এটা ছুটি নয় আসলে, এইখানে একটু পার্থক্য রয়েছে।
আচ্ছা
এটা কিন্তু ছুটি না, এটা রেস্ট পিরিয়ড। আমরা এটাকে আমাদের ইয়েতে বলি এটা রেস্ট পিরিয়ড। এই রেস্ট পিরিয়ডটা হলো 3 বছর চাকরি করার পরে 6 মাস, ওই যে বললাম আমি টোটাল আমার 80-82 হাজারকে রোটেশন করার জন্য আমার যে 6 মাস সময় লাগবে, আপনি যেটা বললেন কখনো কখনো এটা 7 মাস 9 মাস লাগে। ওই রোটেশন যখন আমার ফিল্ডের চাহিদা বেশি থাকবে তখন রোটেশনটা 6 মাস হবে, যখন ফিল্ডে একটু চাহিদা কম থাকবে, যেমন করোনা মহামারীর কারণে ধরেন এখন আমাদের কেপিআইগুলিতে লোক সংখ্যা কম নিচ্ছে মানুষজন, অথবা যেখানে 20 জন ছিল সেখানে ওরা বলছে যে আমাদের যেহেতু এখন বাজেটের একটু অস্টাসিটি রয়েছে, আমরা আরো 5 জন কমিয়ে নিব। এইসব কারণে ধরেন আমাদের এই রোটেশনটা একটু দেরি হয়, ডিলে হচ্ছে। ধরেন এটা 6 মাসের জায়গায় আমরা যেই প্ল্যান করেছিলাম যে 6 মাসে আমি পুরো 80 হাজারকে দিতে পারবো, এখন সেটা হচ্ছে না, এটা 7 মাস 8 মাস, সামটাইমস এটা 9 মাসও হয়ে যাচ্ছে। এই কারণে এটা হচ্ছে। এটা চাকরির থেকে ছুটি নয়, এটা আসলে চাকরির থেকে রেস্ট। আমরা যখন একজন নর্মাল আনসারকে চাকরিতে দেই, আমরা কিন্তু ওকে আমাদের যেই ওইটাকে আমরা সিসি বলি, কমান্ড সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটাও কিন্তু 3 বছরের জন্য দেই।
আচ্ছা,
3 বছরের জন্য দিয়ে ওকে কিন্তু বলে দেই তোমাকে চাকরি দিলাম এই 3 বছরের জন্য, এটা উইদাউট এনি ব্রেক, এই 3 বছর তুমি চাকরি করবা। 3 বছর পরে কিন্তু এই কন্ট্রাক্ট বেসিস, কিন্তু আমরা ওই সংস্থার সাথেও আমাদের কন্ট্রাক্টটা ওরকমই যে আমি এই ছেলেটাকে দিলাম, he will work here for 3 years, after 3 years সে কিন্তু ব্যাক করবে, রেস্টে যাবে।
ব্যাক মানে রেস্টে যাবে আর কি।
রেস্টে গিয়ে আবার যখন তার ওই যে সিনিয়র, এখন আজকে যে ডিসএম্বডিড হলো, সে কিন্তু আমার 80,000-এর মধ্যে একেবারেই লাস্ট ম্যান হলো।
হুম হুম হুম
এখন উপর থেকে আস্তে আস্তে এগুলি তো অটোমেশনের মাধ্যমে হয়, আপনি জানেন, ওয়ান ক্লিকের মাধ্যমে হয়।
হুম।
উপর থেকে আজকে ধরেন পুরা বাংলাদেশে যদি আজকে 1000 লোকের চাহিদা থাকে, ওই উপরের থেকে 1000 জনের অফার যাবে, কিন্তু না, কোনো সুযোগ নেই।
এখানে সুযোগ, ম্যানুয়াল কোনো সুযোগ নেই। আচ্ছা, এখন এই বিষয়টা যেহেতু সিস্টেমে এখানে তেমন করার কিছু নেই, কিন্তু <clears throat> মানে মানবিক দিকগুলো আপনারা চিন্তা করেছেন কিনা যে একজন Ansar যখন রেস্টে যায় নিশ্চিতভাবে তার ইনকাম আসলে থাকে না, মানে এই জায়গাগুলো আপনারা কখন সরকারকে লিখেছেন কিনা যে এই জায়গাটা স্থায়ীকরণ বা বিকল্প কোনো উপায়ে?
হুম হুম। হ্যাঁ, এগুলি নিয়ে আমাদের সবসময় যে বিশেষ করে যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এখানে প্রত্যেক বছরই একবার আসেন, আপনারা যান
জি জি জি, গাজীপুরে যেটা হয়, যে শফিপুরে যেটা হয়।
আমাদের শফিপুরে যান। এই প্যারেডের সময় এই কথাগুলি প্রতি বছরই সামনে আসে।
ঠিক, আমার মনে হয় সেই ধারাবাহিকতায় আপনি আজকে এই কথাটাকে সামনে নিয়ে আসলেন। এটা আসলে সবসময় বলা হয়, কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে এই লোকগুলি কিন্তু শুধু কেবল আপনার আসলে চাকরির সাথে যখন গোলায় ফেলেন তখন প্রজাতন্ত্রের সাথে, প্রজাতন্ত্রের কর্মচারীর সাথে এগুলিকে গোলাইলে কিন্তু এরা কিন্তু কন্ট্রাক্টে আসলো আমার কাছে।
কন্ট্রাকচুয়াল এরা অ্যাকচুয়ালি। জি, জি, বুঝতে পেরেছি।
আমরা সংস্থার সাথে কিন্তু কন্ট্রাক্টে গিয়েছি।
আমি বুঝতে পেরেছি, মানে এটা বলছি না, যেহেতু তারাও আইন শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে।
হ্যাঁ, এখন এই কথা আমরা তো বলি সবসময়, আমাদের সদস্য তো এরা, ফার্স্ট অফ অল এরা আমাদের সান, তাই না?
হ্যাঁ, ডেফিনেটলি।
আমি তার বাবা মা বলতে পারেন, আমি তার, তাই না?
জি,
আমি তাকে দেখাশোনা করি, আমি তাকে চাকরি দিই, আমি তাকে ইয়ে করি, তো তার জন্য তো অবশ্যই মায়া অন্যদের থেকে আমার বেশি।
কোনো পসিবিলিটি আছে কিনা বা আলোচনা কোনো ফোরামে হচ্ছে কিনা?
এই সময়ে আসলে আমি দেখছি না এরকম কোনো সুযোগ। আর এদেরকে যদি এই সুযোগ দিতে হয় তাহলে গভর্নমেন্টের এটা অনেক বড় একটা সিদ্ধান্ত নিতে হবে। 80,000 মানুষকে, 80-82 হাজার মানুষকে একসাথে গভর্নমেন্টের রেভিনিউ হেডে নিয়ে যাওয়া, এটা it is two tough, অনেক বড় একটা বিষয়।
যেহেতু আপনাদের 50 বা 54,000 চাহিদা, তাহলে আপনারা বেশি Ansar নিচ্ছেন কেন?
না, ওই বেশি Ansar নিচ্ছি তো সে তার প্রত্যাশার কারণে, সে তো আমার এইখানে এই চাকরি করতে চায়।
আচ্ছা,
এখন ধরেন আমি যদি সার্কুলার দেই, ধরেন আজকে যদি আমরা সার্কুলার দেই, সার্কুলার দিলে আমার পুরা বাংলাদেশের দেখা যাবে যে 50,000 মানুষ বলবে যে আমি এই 3 বছরের চাকরিতে আমি করতে চাই, আমাকে দেন।
3 বছরের জন্য আসে, বুঝতে পেরেছি।
3 বছরের জন্য সে আসবে। এটা তো আসলে ওই ওর প্রত্যাশার জন্য কিন্তু ওকে দেওয়া হচ্ছে। এখন তখন আমরা কি করি, আজকে যদি সার্কুলার দেই 50,000 লোক অ্যাপ্লিকেশন ফেলবে। এখন তাদের মধ্যে থেকে 50,000কে তো আমি নিব না, কারণ আমি জানি যে আমার আগামী 1 বছর বা 2 বছর 3 বছরের পরে আমার চাহিদা আরও, আমরা যদি হিসেব করি যে 2,000 লোক বাড়বে আগামী 3 বছর, তাই আমরা তো এই বছর আমরা আরও 3,000 লোককে ধরেন বা 2,000 লোককে, এটা বাজেটের উপরে নির্ভর করবে, 2,000 লোককে নতুন করে ট্রেনিং করাবো, আমরা ওই প্যানেলের ভিতরে এনরোল করব।
হুম, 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 হুম।
এখন ওই প্যানেলের ভিতরে এনরোল করা মানে কি, সে আসলে এই চাকরিটা চায়, প্রত্যাশা করে।
হুম,
এখন তার প্রত্যাশায় কিন্তু তাকে আমরা নিচ্ছি, আমরা আমাদের ইয়ের জন্য নিচ্ছি না কিন্তু।
বুঝতে পেরেছি।
এবং সাথে সাথে আরেকটা কাজ রয়েছে, সেটা হলো গভর্নমেন্টের, আমাদের কিন্তু একটা প্রচলিত অপ্রচলিত একটা যুদ্ধ কৌশল, আপনি জানেন এরকম একটা কৌশল রয়েছে, এটা বাংলাদেশ সরকারের কৌশল, এটা পুরো পৃথিবীব্যাপী আছে, কনভেনশনাল ওয়ারফেয়ার এবং আনকনভেনশনাল ওয়ারফেয়ার। স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের দেশে গেরিলা যুদ্ধ হয়েছিল না?
হুম, হুম।
হয়েছিল তো।
কিনা বা কোনোভাবে সলিউশনের বিষয়টা, অথবা যেহেতু আমার 80,000 বা আপনারা নিজস্বভাবে প্রচেষ্টা করে কোনো কর্মসংস্থান আরও বেশি সংস্থা বা
হ্যাঁ, এইটা আপনি বলেছেন ঠিক কথা যে আমরা নিজেরা চেষ্টা করছি কিনা। আমরা নিজেরা চেষ্টা করছি। আজ থেকে এই গেল মাসের 27-28 তারিখের দিকে, এক মাস আগে আমরা কিন্তু এখানে এই ঢাকা শহরের অনেক অংশীজনকে নিয়ে এসেছিলাম। আমরা একটা সভা করেছি এখানে, আপনাদের সাংবাদিকরা, প্রিন্ট মিডিয়ার, ইলেকট্রনিক মিডিয়ার লোকজনও ছিল কিন্তু আমাদের সাথে। তো এদের মাধ্যমেই আমরা কিন্তু এই যে আমাদের যেই 54,000কে আমরা এটাকে কিভাবে আরও বাড়ানো যায় এই চেষ্টা কিন্তু আমরা করছি। আমরা বিভিন্ন বিভাগে কিন্তু কাজ করছি, এই যে অংশীজন সভা করছি, বিভিন্ন স্টেক হোল্ডারদেরকে নিয়ে আসতেছি, আপনারা নেন। এবং তারই প্রেক্ষিতে কিন্তু এখন কিন্তু অনেক চাহিদা আনসারের। আমি বলি আপনাকে যে এখন যদি আমি একটা সার্কুলার দিই, আমাকে 50,000, মিনিমাম 50,000 লোক অ্যাপ্লিকেশন করবে। এটার কারণ হলো কি? এটার কারণ হলো আজকে Ansar যে ভালো কাজ করে তার একটা পুরা দেশব্যাপী এটার একটা ইয়ে তৈরি হয়েছে, যার জন্য মানুষ আসতে চায়, মানুষ এই চাকরিটা পেতে চায়।
হুম
তারপরে সংস্থাগুলি, আমাদের যেই সংস্থা যেখানেই কাজ করছে, আপনি এয়ারপোর্টে যান, আপনি বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্রগুলিতে যান, পল্লী বিদ্যুতে যান, হসপিটালে যান, আপনি যেখানে যাবেন সেখানেই দেখবেন, এই যে ঢাকা শহরের রাস্তাঘাটে ঘুরলেও আপনি দেখবেন যে আমার মতো এই কালারের জামা পরে কিন্তু ট্রাফিকের কাজ করছে।
হুম হুম। হসপিটালেও আছে অনেক, ট্রাফিকের কাজ করছে, যে কাজ করছে।
হ্যাঁ,
মানে লাস্টে সুখবর কি আছে বলেন তাদের জন্য?
এখন সুখবর হলো আমরা তো আসলে ওদের জন্য চেষ্টা করছি, হ্যাঁ, আমরা চেষ্টা করেই যাচ্ছি, এটা অব্যাহত থাকবে। আমাদের ডিজি মহোদয় সম্পর্কে আপনারা অনেক জানেন। আমাদের ডিজি স্যার তো এই এদের বিষয়ে, এই যে আমাদের সাধারণ Ansar বলেন আর আমাদের এই যে হিল Ansar বলেন, আমাদের ভিডিপিদের বিষয়ে বলেন, উনি তো মানে ওনার হৃদয়টা পড়ে থাকে এদেরকে নিয়ে। উনি সারাক্ষণই এদের কিভাবে উন্নয়ন করা যায়, কিভাবে এদেরকে একটু, এই যে কদিন আগে আমরা কিন্তু ভাতা বাড়িয়েছি, এই গভর্নমেন্টই এই অল্প কদিনের মধ্যেই আসলে এই গভর্নমেন্টই আমাদের Ansar ভিডিপিকে আজকের এই অবস্থানে আনার জন্য এই গভর্নমেন্টই নিয়ে আসছেন।
নিয়ে এসছে।